আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আলহামদুলিল্লাহ। দেখতে দেখতে চলে এলাম ৮৭তম পর্বে, শয়তানের মোকাবেলা ও আল্লাহ প্রাপ্তির উপায়। আসুন আমরা নেক নিয়ত করি, শুরু থেকে শেষ পর্যন্ত দেখব, এর উপর আমল করব ইনশাআল্লাহ। নিজে যা জানি অপর ভাইকে তা জানিয়ে দেব, তাহলে আরও বেশি নেকি হবে ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই বোনেরা, আসুন শুকরিয়া করি এবং শুরু করি। আলহামদুলিল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। হযরত ইবনু মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, অচিরেই শেষ জমানায় এমন একদল লোক হবে যারা গোলাকার হয়ে মসজিদে বসবে, তাদের উদ্দেশ্য হবে দুনিয়া, তোমরা তাদের সাথে বসবে না, কেননা তাদের মাঝে আল্লাহর কোনো প্রয়োজন নেই। হাদিস হিলয়াতুল আউলিয়া লি আবি নুয়াইম আল আসবাহানি। আমরা আজকে দুনিয়া দেখতেছি মূর্খ অজ্ঞলোক বেশিকার গোলাকার হয়ে বসে মসজিদে। এর থেকে আমরা দূরে থাকি, দুনিয়া আখেরাতে কামিয়াব হই। যুগশ্রেষ্ঠ হক্কানি আলিম বা মনীষীগণের পীরের নিকট বায়াত গ্রহণ করার বিষয় জানতে চাইলে দেখতে থাকুন, ইনশাআল্লাহ জানব। ইলমুল কালব বা ইলমুল মারেফাত অর্জন করার জন্যে ইলম অর্জন করা ফরজ। ইলমের অন্যতম প্রকার হচ্ছে ইলমুল কালব, এটাও অর্জন করা ফরজ। শরীয়তের ইলম যেভাবে নিজে নিজে শিক্ষা করা যায় এবং আমলও করা যায়, মারেফাতের ইলম সেভাবে নিজে নিজে শিক্ষা করা যায় না এবং শরীয়তের আমল দ্বারাও এটা অর্জিত হয় না। কেননা মারেফাত হচ্ছে কালব সম্পর্কিত জ্ঞান। শায়কের কালব থেকে ফায়েজ গ্রহণ ছাড়া এটা অর্জিত হয় না। আর ফায়েজ গ্রহণের জন্যে শায়েখে কামিলের নিকট বায়াত গ্রহণ ও তার আনুগত্য করা আবশ্যক। শয়তানি ওয়াসওয়াসা মুক্ত হয়ে খুশু খুজুর সাথে ইবাদত করার জন্যে শয়তান মানবতার প্রধান ও আদি শত্রু। সে মানুষের কালবে স্থান নিয়ে মানুষের সর্বদা ওয়াসওয়াসা দিয়ে গুমরাহ করার চেষ্টা করে।
বিভিন্ন ইবাদত বন্দিগির সাথে ওয়াসওয়াসা দিয়ে উহাকে নষ্ট করে ফেলে। তাই শয়তানি ওয়াসওয়াসা মুক্ত হতে হলে কালব থেকে শয়তান তাড়াতে হবে, আর শয়তান তাড়াতে হলে কালবে আল্লাহ আল্লাহ জিকির জারি করতে হবে, আর জিকির জারি করতে হলে মারফাত শিক্ষাদানে পারদর্শী শায়েখে কামিলের নিকট হতে তাওয়াজ্জু গ্রহণ করতে হবে, আর তাহাজ্জু গ্রহণ করতে হলে শায়কের নিকট বাইয়াত গ্রহণ করতে হবে। শায়ক তাহাজ্জু দিলেই কালবে জিকির জারি হয়ে যায়, কালব সংশোধিত হবে এবং কালবি খেয়াল খুশু খুজুর সাথে ইবাদত বন্দেগী করতে সক্ষম হবে। কুরিপু সমূহ দমন ও কালব সংশোধন এবং আত্মশুদ্ধি করার জন্যে মানুষের কালবের মাঝে নানা ধরনের খারাপ রোগ রয়েছে, যেগুলোর কারণে মানুষ বিভিন্ন অপরাধে জড়িয়ে পড়ে। কালবের উক্তি রোগসমূহ দূর করতে হলে কালব সংশোধন করতে হবে, আর এ সংশোধনের জন্যে কামিল পীরের নিকট বাইয়াত গ্রহণ আবশ্যক। ইবাদতকে মাকবুলিয়াতের স্তরে উন্নতি করার জন্যে মানুষকে আল্লাহ তাআলা ইবাদত করার জন্যে সৃষ্টি করেছেন। এই ইবাদতকে গ্রহণযোগ্য করতে হলে অবশ্যই ব্যক্তিকে পার্থিব যাবতীয় খেয়াল ও লোভ লালসা থেকে মুক্ত হয়ে একমাত্র আল্লাহর দিকে মনোনিবেশ করে ইখলাসের সাথে লৌকিকতা মুক্ত হয়ে ইবাদত করতে হবে। কালবের যাবতীয় রোগ ও শয়তানি ওয়াসওয়াসা থেকে মুক্ত হতে পারলেই কালব ইখলাস সৃষ্টি হয়। ইখলাসের মাধ্যমেই ইবাদত আল্লাহ তাআলার দরবারে গ্রহণযোগ্য হয়। আল্লাহ ও তার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর নৈকট্য ও সন্তুষ্টি হাসিল করার জন্যে আল্লাহ সুবহানাহু তাআলা এবং তার পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সন্তুষ্টি নৈকট্য অর্জন এবং প্রতিটি মুসলমানের জন্যে অপরিহার্য। এ অপরিহার্য কাজটি করতে হলে অবশ্যই উপকারী ইলম অর্জন করতে হবে।
এই উপকারী ইলম তথা ইলমে মারেফাত অর্জনের একমাত্র পদ্ধতি হচ্ছে হক্কানি শায়েখের হাতে বাইয়াত গ্রহণ করা, তার থেকে তাওয়াজ্জুহ গ্রহণ করা। আল্লাহ ও আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর দিদার লাভ করার জন্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দিদার ও সাক্ষাৎ লাভ করা এবং তার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর দিদার ও সাক্ষাৎ লাভ করা প্রত্যেক মুসলমানের কাছে অত্যন্ত লোভনীয়, অত্যন্ত লোভনীয় ও অতি কাম্য বিষয়। এ দিদার বা সাক্ষাৎ লাভ করতে হলে ব্যক্তিকে অবশ্যই কলব সংশোধনের মাধ্যমে আত্মশুদ্ধি করে ইখলাসের সাথে অর্জন করতে হবে, যার মাধ্যমে ইলমুল মুকাশাফা অর্জিত হবে। আর এই মুকাশাফার মাধ্যমেই আল্লাহ ও তার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নৈকট্য ও দিদার লাভ করা সম্ভব। তাই আসুন আমরা কামিল মুর্শিদের কাছে যাই, দুনিয়া আখিরাতে কামিয়াব হই। কামিল মুর্শিদ কোথায় পাবেন? দুনিয়াটা নকলে ভরপুর। তাই হাদিসে পাকে আসছে, ভালো কিছু পেতে হলে ইস্তেখারা করুন। ইস্তেখারা নিয়ম হচ্ছে ঘুমানোর পূর্বে ভালো করে অজু গোসল করে সাদা কাপড় পিন্দে নিয়ত করে ঘুমান, হে আল্লাহ, আমাকে কামেল মুর্শিদ আপনি দেখিয়ে দেন। আল্লাহ তাআলার তরফ থেকে ইনশাআল্লাহ খবর পেয়ে যাবেন। 3 দিন, 5 দিন, 7 দিন আমলটি করুন। উপকার মনে হলে অবশ্যই সাবস্ক্রাইব, শেয়ার ও লাইক করে পাশে থাকার আহ্বান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।